Toofan 1 হলো জাস্ট ট্রেইলার, তুফান 2 হলো আসল cinema.
This is the first time আমি হচ্ছে আমার রেমুনারেশন হচ্ছে 100 কোটিতে 25 কোটি।
25 বছরের আয়ের রেকর্ড ভেঙে দিল শাকিব খানের তুফান। তুফান সিনেমা 28 তারিখে কোন কোন দেশে রিলিজ হচ্ছে? শাকিব খানের তুফান সিনেমা এখন অবধি বাংলাদেশ থেকে কত টাকা আয় করলো এবং শাকিব খান এই ছবি থেকে কত টাকা পারিশ্রমিক পেল, এই সম্পর্কে এই ভিডিওর মধ্যে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝেই ফেলেছেন। চলেন আমরা ভিডিওটা শুরু করি। শাকিব খানের তুফান ঝড় চলছে সারা বাংলাদেশের প্রেক্ষাগৃহগুলোতে। সিনেমাটি 2 দশকেরও ইতিহাস, বাংলা চলচ্চিত্রের মধ্যে সর্বোচ্চ আয় করা সিনেমা। প্রেক্ষাগৃহ মানেই শাকিব খানের তুফান সিনেমা। সিনেমাটি আয় কত করলো তা নিয়ে প্রথমেই দর্শকদের মধ্যে ছিল কৌতূহল। এটা নিয়ে বিস্তারিতভাবে নির্মাতা তার ফেসবুক পেজে জানিয়ে দিলেন যে তুফান সিনেমাটি এখন অবধি বাংলাদেশ থেকে অতীতের যত কালেকশন ছিল তার রেকর্ড ভেঙে দিল। জানা গেছে আগামী 28শে জুন সিনেমাটি একযোগে মুক্তি পাচ্ছে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, বেলজিয়াম। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তথ্যটি নিশ্চিত করেছেন তুফান সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান চরকি। জানা গেছে অগ্রিম টিকিট বিক্রিতে অস্ট্রেলিয়ায় রেকর্ড গড়ল তুফান। মুক্তির 10 দিন আগেই সেখানে 2000-এরও বেশি টিকিট বিক্রি হয়ে গেছে। এর আগে কোনো বাংলা সিনেমা এমনটি ঘটেনি। এর আগে অস্ট্রেলিয়াতে সর্বোচ্চ টিকিট বিক্রি হয়েছিল রায়হান রাফির পরাণ। অগ্রিম টিকিট বুকিংয়ে পরাণ সিনেমাটি ছিল 800 এবং শাকিব খানের তুফান সিনেমাটি এখন অবধি 2000 টিকিট সেল করছে। তুফান সিনেমা দেখার পর এখন অবধি কোনো দর্শককে পাওয়া যায়নি যিনি বলেছিলেন যে সিনেমাটি খারাপ গিয়েছে,
সুপার সুপার, মানে মন ভরে গেল।
হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রির জন্য একটা স্পেশাল।
একটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এক ভ্যালু অ্যাড করেছে আমি বিশ্বাস করি।
এমন দাবি করেছেন প্রযোজনা প্রতিষ্ঠান। সিনেমাটি দেখার জন্য মধুমিতা সিনেমা হলের ভাঙচুর। সিনেমার কেন্দ্রীয় চরিত্রে ছিলেন আমাদের মেগাস্টার শাকিব খান, আরও গুরুত্বপূর্ণ চরিত্রে ছিলেন Chanchal Chowdhury. আছেন সেখানে ঢাকার নায়িকা মাসুমা রহমান নাবিলা এবং কলকাতা থেকে আছেন mimi চক্রবর্তী। আরও বড় বড় আর্টিস্ট এই তুফান সিনেমাতে ছিল। রায়হান রাফি তার একটি ইন্টারভিউতে বলেছেন যে তুফান সিনেমা শুধু ট্রেইলার, তুফান 2 তো হবে কি আসল সিনেমা।
তুফান 1 হলো জাস্ট ট্রেইলার, তুফান 2 হলো আসল সিনেমা।
এখন আসেন আমাদের মেগাস্টার শাকিব খান এই সিনেমাতে কত টাকা পারিশ্রমিক পেল। শাকিব খান বলেছেন যদি এই সিনেমাটি 100 কোটি টাকা বিজনেস করে তাহলে সেখান থেকে 25% টাকা পাবে শাকিব খান, অর্থাৎ 25 কোটি টাকা।
This is the first time আমি হচ্ছে আমার রেমুনারেশন হচ্ছে 100 কোটিতে 25 কোটি,
এবং 200 কোটি টাকা বিজনেস করলে সেখান থেকে শাকিব খান পাবে 50%, অর্থাৎ 50 কোটি টাকা।
আর 200 কোটি হলে 50 কোটি।
হয়তো আপনারা জানেন যে বাংলাদেশের সর্বোচ্চ আয় করা সিনেমা হলো প্রিয়তমা, যার কালেকশন ছিল 41 কোটি টাকার উপরে। যদি রায়হান রাফির মতে সত্যি হয় যে শাকিব খানের সিনেমা 10 দিনে বাংলাদেশের সকল সিনেমার রেকর্ড ভেঙে দিল, তাহলে বোঝা যায় যে শাকিব খানের তুফান সিনেমা 100 কোটি টাকার উপরে বিজনেস করবে, অর্থাৎ শাকিব খান আমাদের এই সিনেমা থেকে 100-তে 25% টাকা পাচ্ছে। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং শাকিব খানের তুফান সিনেমাটি 100 কোটি টাকার উপরে বিজনেস করুক এটা আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।